আচ্ছা, আপনি যদি 10টা কিল করতে পারেন আর যদি ম্যাচটা ভুইয়ে আনতে পারেন, তাহলে আমি আপনার ডুয়ো হবো।
আপু দিব রিভাইভ দিব আপু?
এত বেশি কথা বাদ দিয়ে রিভাইভ দেন, এখন রাগ উঠতেছে আমার।
একটু I love you বলেন, রিভাইভ দিয়ে দিলাম।
I love you মারিছে। আপনি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখেন। আপনার এই যে আমি বকা দিতেছি না, এটা আপনার ভাগ্য।
আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে Random প্লেয়ার থেকে নিজের ডুও পার্টনার বানাবেন, মানে Random মেয়েকে কিভাবে নিজের ডুও পার্টনার বানাবেন। তো তাড়াতাড়ি গেমে চলুন, আর আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হইতে যাচ্ছে। তো গাইস দেখি ফাইনালি স্টার্ট দিলাম, এইবার একটা মেয়ে পড়ে নাকি? হাই হাই, সত্যি সত্যি মেয়ে পড়েছে, মেয়ে পড়েছে সত্যি সত্যি, এইবার আমার ডুও হয়ে গেছে। হ্যালো আপু, আপু কই আপু? হ্যালো আপু, ও আপু,
তোর আমি আপনি কুত্তার মতো খেউ খেউ করতেছেন কি জন্য? হ্যাঁ,
কিসের মতো, কিসের মতো
কুত্তার মতো।
কি বলেন আপু এসব, মানে অপরিচিত একটা ছেলে কেউ এইভাবে বলে?
তো কি মানে কি বলবো আপনাকে বলেন? আপনি তো সত্যি সত্যি কুত্তার মতো করতেছেন, তো আপনাকে কুত্তা বলা যাবে না?
আল্লাহ, আপনার সাথে একটু কথা বলতে আসলাম আর আপনি আমার এইভাবে বলতেছেন।
কেন কথা বলতে আসবেন? আপনি কি আমাকে চিনেন? আমি কি আপনাকে চিনি যে আমি আপনার সাথে মানে গল্প করবো এখন?
আচ্ছা যাই হোক আপু, আসেন আসেন, আমার সাথে সাথে আসেন, আপনি আসেন।
হ্যাঁ, আমি আপনার মতো বটের সাথে যাইয়া মানে মারা যাই। দিয়াও তো রাখছেন যে অপর বট, মানে খেলে না হয়তো বটের মতোই।
সবাই আমারে শুধু অপমান করে। আচ্ছা আপু শুনেন, হ্যালো ও আপু,
তোরও এত খেউ খেউ করে কি জন্য? হ্যাঁ বলেন,
বলছি আপনার বাসা কোথায় আপু?
আপনাকে কি জন্য বলবো?
আরে কি বলে আপনি, ও তো দূরে নামছেন কেন, আমার সাথে নামতে পারলেন না?
আপনার মতো বটের সাথে নামলে এতক্ষণ আমি মইরা যেতাম, তার জন্য নামি নাই।
আরে আপু কি যে কন্যা, দাঁড়ান আসতেছি, আপনার আমার সম্পর্কে কোনো ধারণাই নেই, আপনার কাছে আসতেছি। আচ্ছা আপু আপনার বাসা কোথায় এটা একটু বলেন।
আমি আপনাকে কি জন্য বলবো ভাই? আপনাকে দেখি, আপনার তো দেখি ব্যয় বেশরম। এত এই কথা শোনাইলাম, তারপরে বলে বাসা কই।
আল্লাহ কি বলে এ কি বলে, বেহায়া বেশরম এসব কোন ধরনের কথা আপু? একটু অপরিচিত লোকের সাথে কিভাবে কথা বলতে হয় জানেন না নাকি?
হ্যাঁ, আমি মানে ছেলেদেরকে আমার চেনা আছে তো ভালো করে, তার জন্য এইভাবেই কথা বলি।
আল্লাহ কি বলে। আচ্ছা আপনার বাসা কোথায় এটা বলেন না।
কেন বলবো? এখন বলবেন আপু আপনার বাসা কোথায়, তারপরে একটু পরে বলবেন আপু আপনার রিয়েল নাম কি, তারপরে বলবেন কোথায় থাকেন, ঢাকা কোন জায়গায়, তারপরে বলবেন আপনার
ঢাকা কোন জায়গায় মানে মানে কি আপনার বাড়ি কি ঢাকাতে? হ্যাঁ হ্যাঁ
বইলে বলেছি।
সত্যি আপনার বাড়ি ঢাকাতে আপু?
না, ওইটা তো আমি কথার টপিকে বলছি, এগুলো আর কি বলবেন?
না সত্যি সত্যি বলেন না, আপনার বাড়ি কি ঢাকাতে আপু? সত্যি সত্যি বলেন, বলেন, বলেন না।
না, আমি আপনাকে কি জন্য বলবো, ওইটা তো আমি কথার টপিকে বলছি। যদি আমি বলতাম যে আমার বাসা মানে গ্রামে, তখন বলতেন কোন গ্রামে, এরকম বলতেন। তার জন্য আর কি
আচ্ছা আর কিছু জিজ্ঞেস করবো না, আপনি শুধু বলেন আপনার বাসাটা কি ঢাকাতে?
না, আমি আপনাকে বলবো না।
বলেন না আপু, বলেন বলেন। আচ্ছা সরি সরি, আমি আর বেশি বক বক করবো না, আপনি বলেন বাসাটা কোথায় বলেন তাইলে হচ্ছে।
হ্যাঁ, আমার বাসা টাঙ্গাইল।
ও টাঙ্গাইলে? ঢাকা টাঙ্গাইল নাকি?
না, ঢাকার পাশেই। তবে আমি আপনাকে কি জন্য বলবো এত কিছু?
ও আচ্ছা, টাঙ্গাইলে বাসা। আচ্ছা আপু একটা কথা বলতে পারি আপনারে?
এই যে বলছি না, আপনাদের মতো লোককে আমার চেনা আছে, সত্যি সত্যি তার প্রমাণ এইটা। এখন বলবেন আপু আপনার কি ডু আছে, আপনি কি রিলেশন করেন, এইগুলো জিজ্ঞেস করবেন।
আল্লাহ, আপনি বুঝলেন কেমনে যে আমি এই কথাই বলবো আপু?
আপনাদের মতো ছেলেদেরকে আমার চেনা আছে।
ও আচ্ছা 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 আপু আপনার ডুয়ো আছে বলেন না। ও আপু এত সুন্দর করে ডাকতেছি, আপনার কি মনে একটু আঘাত আনে না?
না না।
একটু মনে কি একটু জায়গা হয় না? এত সুন্দর করে ডাকটা দিচ্ছি আপনারে।
না ভাইয়া, না ভাইয়া, আমার এসব মানে কুত্তা মুত্তাদের জন্য মায়াও লাগে না, মনে জায়গাও আসে না।
আল্লাহ, মাইরে দিল, মাইরে দিল, মাইরে দিল রে, মাইরে দিল, আরে মাইরে দিল।
হ্যাঁ, বটদের মায়া তো বটের
আপনার কি ডুয়ো আছে আপু? বলেন না। ও আপু
না ভাইয়া, আমি কুত্তা টুত্তা পারি না তো, আমার ডুও নাই, বয়ফ্রেন্ডও নাই। আর কিছু?
সত্যি বয়ফ্রেন্ডও নাই, ডুয়োও নাই?
জি, এসব কুত্তা রাখার সুযোগ নেই।
আল্লাহ গাইস কাজ এইবার হবে মনে হচ্ছে, কাজ হইতে পারে, হইতে পারে গাইস, কাজ হইতে পারে। আপু, ও আপু, আপু
এই আবার কি হয়েছে বলেন? আপনি বলছেন না আর কথা বলবেন না, বাসার কথা বললে এখন আবার কি হয়েছে বলেন?
আমরা কি ডুয়ো হইতে পারি আপু? এই গাইস গাইস গাইস, এই আপু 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 আমার কিছু নাই রে, ওইখানে এনিমি, এনিমি আপু, ওইখানে এনিমি, মারেন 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 মারেন, আমার কাছে গুলওয়াল নাই, মারেন না মারেন না আপু, মারেন মারেন, আমার একটু বাঁচান না আপু।
এই যে, হ্যাঁ, ওই মাথা দাদা খেয়ে ফেলাইতেছেন, এত কথা কি জন্য বলেন? হ্যাঁ,
আরে এটা বলেন না, আপনি তো আমাকে চিনেন নাই। আচ্ছা আপু আপনার ডুয়ো আছে বলেন না আপু?
উফ, বারবার বলতেছে আমি কুত্তা পালি না, তারপরেও একই কথা বারবার।
ও কুত্তা পালেন না মানে ডুয়ো নাই। আচ্ছা আমরা কি ডুয়ো হইতে পারি?
কুত্তা পালি না মানে কুত্তা আর পালবো না কখনো, আপনাকে কি জন্য ডো বানাবো আবার?
আল্লাহ কি বললেন, একটু ডুয়ো বানাইলে কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, মানে সমস্যা নাই, তবে আমি মানে কুত্তা টুত্তা পালার অভ্যাস তো আমার নাই।
আচ্ছা কি করলে আপনি আমার ডুয়ো বানাবেন বলেন?
আপনার মতো বটকে আর কি বলবো, আপনার মতো বটে কি বা করতে পারবে যে একটা বলবো আপনার, আমি পরে আপনার ডো হবো।
আচ্ছা বলেন না, আপনি যা বলবেন আপনার জন্য আমি তাই করতে পারবো, বুঝছেন? আমার কাছে কি বান্ডিল আছে দেখছেন, ইতাচি বান্ডিল, আমি পারি না এমন কোনো জিনিস নেই।
ও, তাই ডায়মন্ডে মনে হয় পাইছিলেন, তাই না?
আল্লাহ কি বলে 10 ডায়মন্ডে? আমি এইটা বের করছি 10,000 ডায়মন্ড দিয়ে। আমি কোটিপতি ছেলে, কোটিপতি ছেলে, আমার সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই।
দেখে তো মনে হয় না। সিরিয়াসলি গাইস, লল ভাই তোমার মনে হয়।
আচ্ছা বলেন না কি করলে ডুও বানাবেন বলেন।
আচ্ছা, আপনি যদি 10টা কিল করতে পারেন আর যদি ম্যাচটা ভুইয়ে আনতে পারেন তাহলে আমি আপনার ডু হবো। আচ্ছা, 10টা কিল করা লাগবে না, আপনি যদি ভুইয়ে আনতে পারেন তাহলে আমি আপনার ডু হবো।
আচ্ছা ঠিক আছে, বুই আইনে দেখাচ্ছি। আজকে ডুও হয় লাগবে, ডুও আজকে আমি বানাইই ছাড়বো। দাঁড়ান, ঠিক আছে? ডুও হবেন তো? সত্যি সত্যি ডুও হবেন তো বলেন?
হ্যাঁ ভাই, এখন বেশি কথা বাদ দিয়ে আপনি গেম খেলেন।
ভাইয়া মানে আপনি ভাইয়া বলতেছেন কারে?
আপনাকে।
ভাই ভাই মানে এগুলো কোন ধরনের কথা? ভাই আমি ভাই,
তো কি আপনি কি আঙ্কেল নাকি?
আবার কয় আঙ্কেল, এটা কোন ধরনের কথা? আমার নাকি ভাইয়া বলে আঙ্কেল বলে। এই আপু এসব কি বলতেছেন আপনি? আমি কি ভাইয়া আঙ্কেল এগুলোর মতো দেখতে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো আপনাকে দেখি নাই, তবে আপনার মানে গরুর মতো বা কুত্তার মতো খেউ খেউ শুনে আঙ্কেলই মনে হলো। আর আমি আপনাকে আঙ্কেল বলতে চাইছিলাম, তবে ভুল করে ভাইয়া বইলা ফেলাইছি।
আল্লাহ, আমারে ভাইয়া বলে। ডুও হবেন ঠিক আছে, ডুও হইতে তো রাজি হইলেন, কিন্তু ভাইয়া বলেন আঙ্কেল বলেন, এটা কোন ধরনের কথা আপু? এগুলা বললেন না, এগুলা বললে আসলে কলিজায় আঘাত লাগে, কলিজায়,
ও আচ্ছা।
বুঝছেন? এইগুলো বলবেন না, এগুলো বলবেন না, এগুলো বললে আসলে আমাদের সিঙ্গেলদের কষ্টটা কেউ বোঝে না। আপু আপনি আমার সাথে সাথে থাকেন, বুঝছেন? তা নাহলে আপনাকে মেরে দিবে। আমার সাথে সাথে থাকেন, বুঝছেন আপু?
আগে আপনি আপনার চিন্তা করেন, আমার চিন্তা আপনার করা লাগবে না।
আল্লাহ কি যে বলেন না আপু, এই ম্যাচে বুইয়ে আনতে পারলে আপনি আমারে মানে I love you বলবেন তো নাকি?
আমি আপনাকে I love you বলবো কি জন্য, আজব তো।
ও I love you বলবেন না, সরি সরি, I love you বলবেন না তাইলে। আচ্ছা ডুও হবেন তো? ওই আপু আপু নক হইলেন কেমনে?
এই, এনিমি এই জায়গাতে আসেন তাড়াতাড়ি।
এনিমিতে নক করে দিছে আপনাকে? আয় হাই, আমি আসতেছি, এখনই আসতেছি। আপু কই কই?
বটের বাচ্চা বেশি কথা বাদ দিয়ে মরে গেলাম।
ও আপু কই এনিমি কই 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 কই?
চলে গেছে, চলে গেছে মনে হয়।
হ্যাঁ আল্লাহ সত্যি চলে গেছে। আপু দিব রিভাইভ দিব আপু?
বটের বাচ্চা রিভাইভ দিয়ে মরে গেলাম। এত বেশি কথা বাদ দিয়ে রিভাইভ দেন, এখন রাগ উঠতেছে আমার।
আল্লাহ আপু সত্যি দেবো রিভাইভ দিব?
এই মইরা তো যাইতেছি, রিভাইভ দেন।
আল্লাহ আল্লাহ, এই যে দিয়ে দিলাম। একটু I love you বলেন, রিভাইভ যে দিলাম।
I love you মারিছে। আপনি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখেন, আপনার এই যে আমি বকা দিতেছি না, এটা আপনার ভাগ্য।
আল্লাহ কি যে বলেন, আপনারে এত বড় উপকার করলাম, আপনারে রিভাইভ দিলাম, আর আপনি উল্টা আমারে বকা দিতেছেন, এটা কোনো কথা আপু বলেন?
আপনার মতো বটের জন্যই মরছে। আপনি না পড়ে যদি অন্য কোনো টিমমেট পড়তো না, তাহলে আমার কে কেউ ড্যামেজ দিতে পারতো না।
আল্লাহ কি বলে কি বলে কি বলে, এটা বলে এটা কি রে, এই মেয়েটা বলে কি?
ও আর আমি
আচ্ছা আপু তাহলে শিওর তো নাকি বুইয়া যদি আইনে দিতে পারে তাহলে ডাইনামিক ডুও হবেন?
হ্যাঁ, কথা বাদ দিয়ে ভুইয়াই না দেখান যদি পারেন।
বুয়া হয়ে গেছে, আবার কি? আমি ম্যাচে আছি মানে মনে করেন যে ম্যাচে বুয়া হয়ে গেছে, বুঝছেন?
তারপর হ্যাঁ, বুঝলাম আপনি বেশি স্বপ্ন
আপনি শুধু আমার সাথে থাকেন, তা নইলে আবার কোন এনিমি এসে আপনাকে খেয়ে দিবে।
খেয়ে দিবে মানে আপনি তো আসলেই একটা ফালতু লোক।
খেয়ে দিবে মানে মানে কি, মানে মেরে দিবে। আমরা এমনি এমনি একটু মজা করলাম, এমন করেন কেন আপু আপনি?
মানে এইসব কোনো মজা, যাই হোক আপনি যদি ভুইয়া আনতে পারেন।
আপনি সাথে থাকেন, তা নইলে কিন্তু ভরে দিবে।
আফার ভাই মান কি এগুলার?
আল্লাহ, না না না, কিছু কিছু না, আপনি সাথে থাকেন, সাথে থাকেন আপু। বুইয়া তাহলে আবার নিয়ে নিছি, তাহলে শিওর তো নাকি ডাইনামিক ডুয়ো হয়ে গেছি আমরা, তাই না?
আগে ভুইয়া নেন, বেশি কথা না বইলা।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে কবে?
বিয়ে কবে মানে কি ভাইয়া?
মানে বিয়ে করবেন কবে আপনি?
বিয়ে কবে
বিয়ে টিয়ে করবেন না নাকি? বিয়ে টিয়ে করবেন নাকি বিয়ে হয়ে গেছে? তাহলে মনে করেন, যে মনে করেন আমরা ডুয়ো হব, তারপর আস্তে আস্তে আমাদের পরিচয় হবে, আস্তে আস্তে আমরা রেগুলার গেম খেলবো, তারপর এক সময় হয়ে যাবে না আমাদের ভিতরে?
হয়ে যাবে মানে ভাই কি হয়ে যাবে?
হয়ে যাবে, যাই হোক হবে, হবে, যাই হোক হবে। এখন আপনি ডুয়ো হবেন তো আমার সাথে, হবেন তো ডুয়ো বলেন?
আপনি এত কথা বাদ দিয়ে ভুইয়া টানে, তারপরে দেখা যাবে।
আরে বুয়া তো হয়ে গেছে, আপনার আমার সম্পর্কে কোনো ধারণাই নেই, বুয়া তো আমি নিয়ে দিছি, এখন আপনার শুধু ঠিক আছে।
এখনো এনিমি আছে দুইটা।
আমি বুয়া নিয়ে যখন লবিতে যাব সাথে সাথে কিন্তু আপনি আমার ডুয়ো বানাই নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এখন এক বেশি চাপা না মেরে ভুইয়া নেন।
আচ্ছা ঠিক আছে। কই এনিমি কই? আমার সামনে ভয়ে কেউ আসে না, বুঝছেন?
পরে যান সামনে যান, আপনাকে বললাম না ভাই। এখন আপনি তাড়াতাড়ি বেশি কথা না বলে ভুইয়া নেন।
কই এনিমি কই? আপনি আমার সাথে থাকেন আপু। ও আপু,
হ্যাঁ আসেন আসেন, আপনার মতো বটকে সাথে না নিলে আবার আপনি কিছু বুঝবেন না।
আল্লাহ কি বলে এই মেয়েটা, বলে কি? একটু বলেন না, একটু মধুর কথা বলেন, একটু ভালোভাবে তো কথা বলতে পারেন। আমি আপনার ডুয়ো পার্টনার হব।
আপনি কি বেহায়া নাকি ভাইয়া? আমি আপনাকে এত অপমান করে কথা বলি, তারপরে আপনি এত মানে এত এইরকম কথা বলেন, আবার রসের কথা শুনতে চান। আপনি মানে আসলেই বেহায়া একটা ছেলে।
আল্লাহ কি বলে এই মেয়ে, আল্লাহ। ওই যে এনিমি, এনিমি আপু, এই দেখেন, এই দেখেন, দেখছেন কিলটা করে ফেলছি, বুঝছেন আপু?
আমি থাকলে
আমার মতো প্রো প্লেয়ার যদি আপনার ডাইনামিক ডুয়ো হয় তাহলে কিন্তু আপনি
হ্যাঁ মানে হ্যাঁ, এই ভুলে একটা কিল করে ফেলেছে এখন।
ভাই হয়ে গেছে, হয়ে গেছে, এই যে ফাইনাল ফাইট চলে আইছে, তার মানে ডুয়ো হবেন তো নাকি? হবেন তো শিওর?
আপনি বেশি কথা না বলে ভুইয়া নেন।
এই যে, এই যে দেখেন বুয়া নিয়ে নিছি, নিয়ে নিছি, এই দেখেন, এই তো
ये सब क्या देखना पड़ रहा है?
ভুইয়া নিয়ে ফেলেছি
নিয়ে নিছি।
अच्छा है मैं अंधा हूँ।
গাইস গাইস ডাইনামিক ডুয়ো পাইয়ে গেছি, আজকেই পাইয়ে গেছি, এই ডাইনামিক ডুয়ো পাইয়ে গেছি। আমার নাকি ডুয়ো হয় না, কি ঢাক হয়েছে, ডুয়ো পাইয়ে গেছি, শিওর তো? শিওর। এখন আমি গ্রুপে যাব, যাইয়ে এখনই আমি ডুয়ো বানাই নিব, ঠিক আছে? এক্ষুনি যাব, এক্ষুনি ডুয়ো। এ দান লাগিয়ে গেছে, দান লাগিয়ে গেছে। গাইস দেখতেই পাচ্ছেন অবশেষে আমার ডাইনামিক ডুয়ো আমি পাইয়ে গেছি। এই দেখেন দেখেন দেখেন, ডাইনামিক ডুয়ো আমি পাইয়ে গেছি। I high, এই অবশেষে আমার স্বপ্নটা পূরণ হলো। তো হ্যাঁ, এই যে বিথি, এই যে আমার সাথে ডুয়ো হয়ে তোমার কেমন লাগতেছে বলো?
ভাই আমি যদি না দিয়ে ফেলাইতাম ভাই, আপনার মতো মানে বট, এমন বট আমি জীবনেও বানাইতাম না। সি ভাই, মানে এখন আমার
আরে আস্তে আস্তে আমার খেলা দেখবেন, আমি যে কি প্রো প্লেয়ার এটাও দেখবেন। তো যাই হোক, আপনারা এরকম করে আমার থেকে নতুন নতুন টিপস পাবেন কিভাবে ডাইনামিক ডুও বানাইতে হয় Random প্লেয়ার থেকে, তারপর কিভাবে গার্লফ্রেন্ড পড়াইতে হয়, সব নতুন নতুন টিপস আমি আপনাদেরকে দিব। তো গাইস, এরকম মজার মজার ফানি ফানি ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এরকম ফানি ফানি ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।